তেলাপিয়া মাছ কি মানবদেহের ক্ষতির কারণ হতে পারে? তেলাপিয়া মাছকে মৎস্য চাষিরা সাধারণভাবে গার্বেজ মাছ বলে থাকে। এর থেকেই কিছুটা অনুমান করা যায় এই মাছ সম্পর্কে। তবে যদি সঠিকভাবে এই মাছের চাষ করা হয় তাহলে তা যথেষ্ট ভালো। বিশেষজ্ঞদের মতে তেলাপিয়ায় protein, potassium, vitamin B twelve, ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান থাকে। জানা গেছে বিশ্বের প্রায় একশো কুড়িটি দেশে সবচেয়ে বেশি চাষ করা হয় এই মাছ। কিন্তু সমস্যা হলো অসাধু ব্যবসায়ীদের নিয়ে। বেশিরভাগ অসাধু ব্যবসায়ীরা এই মাছকে অস্বাস্থ্যকর অবস্থায় বেড়ে তুলছে। ফলে পুষ্টির পরিবর্তে এই মাছ খেলে শরীরে ঢুকছে নানা ক্ষতিকর পদার্থ। বর্তমানে নানা ধরনের রাসায়নিক দিয়ে চাষ করা তেলাপিয়া মাছ, এমনকি নানা দূষিত জিনিস খাবার হিসেবে দেওয়া হয় মাছকে। একটি রিপোর্ট থেকে জানা গেছে তেলাপিয়া উৎপাদনে ব্যবহৃত মাছেদের খাদ্য হিসেবে হাঁস, শূকর বা মুরগির দেহাবশেষ থাকে। এর ফলে তেলাপিয়া মাছের শরীরে জমা হচ্ছে অনেক বিষাক্ত উপাদান। তাই বেশিরভাগ স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এই মাছ খাওয়ার জন্য নিরাপদ নয়। যে রাসায়নিক ব্যবহার করা হয় তা ক্যান্সারের মতো ব্যাধির ঝুঁকি অনেক গুণে বাড়িয়ে দিতে পারে, কারণ ক্রেতার পক্ষে জানা সম্ভব নয় কোন মাছগুলোকে সঠিকভাবে চাষ করা হয়েছে। তাই তেলাপিয়া বেশি না খাওয়ার পরামর্শ দিচ্ছেন গবেষকেরা।